শুধুমাত্র আটা দিয়ে গ্যাসের চুলায় ফুলকো ফুলকো চিতই পিঠা, বাড়তি উপকরণের প্রয়োজনই পড়বে না। রোজ রোজ রুটি খেতে ভালো লাগে না? তাহলে মাঝে মধ্যে শুধুমাত্র আটা দিয়ে এই ফুলকো ফুলকো চিতই পিঠাগুলো কিন্তু তোমরা তৈরি করে নিতেই পারো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করে দেখাবো ফুলকো ফুলকো চিতই পিঠা। চলো তাহলে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুই কাপ আটা। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবার আমাদের লাগবে পানি। আর এই পানিটা কুসুম গরমের থেকে একটু বেশি গরম হতে হবে, তবে অনেক বেশি গরম নেওয়া যাবে না। আঙ্গুল দিয়ে অনেকক্ষণ রাখা যাবে, ঠিক এমন গরম পানি নিতে হবে। আমি প্রথমে দেড় কাপ পানি নিয়ে নিচ্ছি দুই কাপ আটার জন্য, তবে আমাদের এখানে আরও একটু পানির প্রয়োজন হবে পরে। এবার হাত দিয়ে আটাটা মেখে নিতে হবে। পারফেক্ট চিতই পিঠা তৈরি করার জন্য এখানে হাত দিয়ে মেখে নিতে হবে ব্যাটারটা। খুব ভালোভাবে স্মুথলি মেখে নিতে হবে, এতে করে এর মধ্যে কোনো রকম দলাভাব থাকবে না। এরপর আমি এর মধ্যে আরও হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে এবার খুব ভালোভাবে ব্যাটারটা একটু পাতলা করে নিতে হবে, তবে খুব বেশি পাতলা করা যাবে না। এই ব্যাটারটা কিন্তু একটু ঘনই তৈরি করতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের ব্যাটারটা কিন্তু রেডি। আর ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন, আর এই ব্যাটারের ঘনত্বটা ঠিক এমনই হবে। আমি এবার তোমাদেরকে এর মধ্যে একটা প্লাস্টিকের চামচ নিয়ে দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন হবে। দেখেই বুঝতে পারছো ব্যাটারের ঘনত্বটা ঠিক কতটা মোটা। তো বন্ধুরা এবার আমি গ্যাসের চুলায় পিঠা তৈরির মাটির খোলা বসিয়ে নিচ্ছি। আর খোলাটা প্রথমে এক মিনিটের মতো মাঝারি আঁচে গরম করে নিতে হবে। তারপর একটা ন্যাকড়ার সাথে সামান্য পানি ও তেল লাগিয়ে এইভাবে মুছে নিতে হবে। এবার পিঠার জন্য তৈরি করে রাখা ব্যাটার ঠিক এইভাবে দিয়ে দিতে হবে পছন্দ মতো। ছোট বড় করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে চুলার আঁচটা রাখতে হবে একদমই লো হিটে। চুলার আঁচ বেশি হলে কিন্তু এই পিঠাগুলো আপনারা তৈরি করতে পারবেন না। আর পিঠার ব্যাটার যদি পারফেক্ট না হয় তাহলেও কিন্তু পিঠাগুলো তৈরি করতে পারবেন না। সেক্ষেত্রে আপনারা মাটির চুলায় তৈরি করে নিতে পারবেন, তাহলে হবে। আর যদি গ্যাসের চুলায় তৈরি করতে চান, যদি পিঠার ব্যাটার পারফেক্ট না হয় তাহলে এর মধ্যে হাফ চা চামচ বেকিং পাউডার দিবেন, তাহলে পিঠাগুলো তৈরি করতে পারবেন। তো বন্ধুরা পিঠা তৈরি করতে করতে কিন্তু তোমাদের সব ধরনের টিপস দিয়ে দিলাম, যাতে করে তোমাদের পিঠা তৈরি করতে গেলে কোনো রকম সমস্যা না হয়। এবার আমি সবগুলো পিঠা এক এক করে তুলে দেখাচ্ছি। শুধুমাত্র আটা দিয়ে এত সুন্দর পিঠা তৈরি হয়, একবার তৈরি না করলে বুঝতেই পারবে না। আর এই পিঠাগুলো যেহেতু গ্যাসের চুলায় তৈরি করা, অপর পৃষ্ঠে হালকা একটু পোড়া দাগ থেকেই যায়। যদি তোমরা এই পিঠাগুলো মাটির চুলায় তৈরি করো তাহলে পোড়া দাগগুলো একদমই থাকবে না। আর এই পিঠাগুলো তোমরা ঝোলা গুড় দিয়ে খেতে পারো, আবার চাইলে সবজি, ডাল কিংবা মাংস দিয়েও খেতে পারো, সব কিছুর সাথেই কিন্তু পারফেক্ট। তো বন্ধুরা, আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী পর্বে। সে পর্যন্ত সকলেই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আল্লাহ হাফেজ।